আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম ট্রেন্ডিং স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন, এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারির সবগুলো ভিডিও দেখতে পারবেন এখানের মধ্যে। এখান থেকে একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারবেন, এখান থেকে ফটোস অপশনে ক্লিক করবেন। ফটোস অপশনে ক্লিক করলে আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখান থেকে আপনার পছন্দের 21টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 21টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে এক্সটেন্ড অপশন ক্লিক করবেন, আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে একটা 18 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, একটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করার পর দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর উপরে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, এই ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তো একই নিয়মে এরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে আবার ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.5 সেকেন্ড করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.5 সেকেন্ড করে করে দিবেন। আমাদের সবগুলো ছবির ডিউরেশন 0.5 সেকেন্ড করে হবে। সবগুলো ছবির ডিউরেশন বসানোর সময় পিছনের ছবিটা একটু বড় হতে পারে, 0.5 সেকেন্ড থেকে নিচের অডিওটা লেয়ার সমান করে দেবেন একদম পিছনের ছবিটা, তাহলেই হয়ে যাবে। এখান থেকে এটা 0.7 সেকেন্ডের মতো হতে পারে। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আপনারা এই যে নিচের ছবির লেয়ারটা আছে এটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করে দেবেন। এখান থেকে নিচে অ্যানিমেশন অপশন আসবে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে দুইটা অ্যানিমেশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমটাতে আপনারা এই পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন, তারপর দেখতে পারবেন নিচেই ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। এখানের মধ্যে আরেকটা অ্যানিমেশন পাবেন পেন্ডুলাম 2 করে, এটাকে আপনারা দ্বিতীয় নম্বর ছবিতে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটা ছবিতে পেন্ডুলাম 1, আরেকটা ছবিতে পেন্ডুলাম 2, এরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন।
এইরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেওয়া আছে। এরকমভাবে যে কোনো একটা বক্স আইকনের মধ্যে এখান থেকে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, আপনার স্মার্টফোনের মধ্যে নেট কানেকশন রাখতে হবে এখানের মধ্যে। তো এরকমভাবে যখন কিছু অপশন আসবে দেখতে পারবেন এখানের মধ্যে একটা ওভারলি করে অপশন আছে, এখান থেকে ওভারলি অপশনটাকে সিলেক্ট করবেন। তারপরে এখানের মধ্যে হোয়াইট ফ্ল্যাশ করে একটা ইফেক্ট পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মধ্যে দেখতে পারতেছেন আছে ওভারলি অপশনের মধ্যে হোয়াইট ফ্ল্যাশ করে এই হোয়াইট ফ্ল্যাশ ইফেক্টটাকে সিলেক্ট করবেন। তারপর এইদিকে নিচের কর্নার দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটা ছবির মধ্যেই এক একটা করে হোয়াইট ফ্ল্যাশ অ্যাড হয়ে গেছে। এরকমভাবে করা হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে আমি দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আপনারা ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং এখানে যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর দেখতে পারতেছেন একটা ডাউনলোড আইকন আছে, এখান থেকে এই ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে এখানের মধ্যে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।